এখানে অনেকগুলো হরিণ দেখতে পাচ্ছি। আসলে হঠাৎ আমরা যখন এরকম বনের পশুকে খুব কাছ থেকে দেখি, খুবই আনন্দ হয়। আর আমি এত কাছ থেকে আগে কখনো এত হরিণ দেখিনি। তো এখানে যমুনা রিসোর্টে আছি এই মুহূর্তে। প্রচুর হরিণ এখানে, তারা একদম উন্মুক্তভাবে বিচরণ করছে। আর যমুনা রিসোর্ট এখন সবার জন্য উন্মুক্ত না। এখানে বঙ্গবন্ধু রেলওয়ে সেতুর যারা কর্মকর্তা, কর্মচারী, ইঞ্জিনিয়ার, বিদেশি পর্যবেক্ষণ দল, তারা এখানে অবস্থান করে। তো কাজে এখানে মানুষের আনাগোনা খুব কম থাকায় তারা একদম এই রিসোর্টের যে অভয়ারণ্য, সেখান থেকে একদম রিসোর্টের মেইন সড়কেই চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো খুবই ভালো লাগছে। এত মাঝে মাঝে এখানে আসলে আমি হরিণ দেখি, কিন্তু আজকে একদম তারা একদম রাস্তায় চলে আসছে, এজন্য ভালো লাগছে ব্যাপারটা। এত কাছ থেকে আমি হরিণ দেখলাম এবং তারা খুবই নিরীহ, শান্ত স্বভাবী। একদম কাছে হরিণগুলো দৌড়ে বেড়াচ্ছে। মানুষকে দেখে তারা একটু ভয় পায়। আমি যত কাছে যাচ্ছি তারা ততই দূরে চলে যাচ্ছে, দৌড়াচ্ছে এদিকে ওদিকে। এই যে খুব স্পিডে দৌড়াতে পারে তারা। এত নিকট থেকে আসলে হরিণ শুধু হয়তো সুন্দরবন বা কোনো গজারিয়া পার্কে বনে দেখা সম্ভব, কিন্তু এত নিকটে যে যমুনা রিসোর্টে এরকম হরিণ দেখা যাবে, এটা আসলে আমি ভাবি নাই।